Hello guys, good morning, welcome back in Jolsanchi. আমি না উঠে দেখছি ওই যে মশারি করে শুয়েছিল।
এটা অ্যাকচুয়াল বাপিরা আগে করতো, তুই হয়তো দেখিসনি।
হেভি আরাম, হেভি ঘুম হবে এইরকম খোলা জায়গায় মশারি টাঙিয়ে শোয়া।
আগে পাড়ার সবাই করতো, এখন তো আর এসব উঠেই গেছে। এইদিকেও আছে, দেখেছিস কি? না, এইদিকে তো মশারি টাঙানো নয়।
মশারির উপর পলি।
আচ্ছা, কি রে, একদিনেই সে রোগা হয়ে যাবে এই জিনিসগুলো না।
চিয়া সিড খাবো, এগুলো আবার ফেটে ফেটে যায় কেমন।
চিয়া সিড কই আমি খেয়াল করিনি, তুই খা। কেমন? ব্যাস,
ওকে,
সে চিয়া সিড আর আমি দুধ চা, এখানে দেখা যাচ্ছে না, শেষ করেই ফেলেছি। কি করে আর রোগা হই বলো তো?
আমাদের পাতাই উড়ে গেল। আমি মায়ের সাথে যাচ্ছি সবজি নিতে। কি সবজি নেবে মা? হ্যাঁ, এই দিকে আমি বাঁধাকপি নেবো। বাঁধাকপি নেবে?
এই দুদিন না শর্টস ঠিকঠাক বানানো হচ্ছে না বলে শর্টসের উপরে এত প্রেস।
এই তুই ওইগুলো রাগ রাগ রাগ, চ আমাকে একটা কিনে দিবি চ।
কি হয়েছে? সকাল সকাল আমরা চলেছি দোকানে। সে কালকে একটা কি জিনিস দেখেছে সম্পূর্ণার হাতে, ওর মনে হচ্ছে সম্পূর্ণাদের দোকান থেকে কিনতে হবে। চলো,
আসলে একটা চাবির রিং, চাবির রিংটা আমার খুব ইচ্ছা, দেখেই মনে হলো যে আমি তো কিনবই ওটা।
আচ্ছা চলো।
আমি কিনতে গিয়েছিলাম এইটা,
আর আমার দেখো ছোটবেলার এটাকে কি বলে, এই ধর একবার খাবি না কিন্তু, এই একটা এই একটা, এই সমস্ত খেয়ে আমরা রোগা হব।
এটা হচ্ছে
এইটার প্রতি আমার ভালোবাসা আলাদাই, জানেও বাড়ির সবাই। ওইটা নিলাম দেখে ভালো লাগলো বলে। কেমন খেতে?
এটা হচ্ছে ভাইরাল ঝুড়ি।
ভাইরাল ঝুড়ি
হুম, চাক, এটার ভিডিও আমি দেখিসনি?
না, আমার এখনো চোখে পড়েনি। আমি একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করি। আমার প্রচুর আমাদের শর্টসের প্রতি না, মানে এই প্রমোশন প্রমোশন করে এত বলবো না হয়নি, মানে কম হয়েছে, পেরে ওঠা যাচ্ছে না কোলানো। আজ থেকে আবার শুরু করব।
জিনিসটা হচ্ছে বারবির সুটকেস।
টিফিন যেটা বলছিলাম আর কি, এই কদিন না মোটামুটি ব্র্যান্ড ব্র্যান্ড করে করে শর্টসে আমি একদমই না টাইম দিতে পারিনি। করেছি বাট আমার যে ধরনের শর্টস সেগুলো দেওয়া হয়নি। সো সেই যে ইদি ইদি বলবো না, ওটা দিয়ে আমি অনেক কিছুই করি। ওই যে আমাদের ওয়ালপেপারের পিছন দিকটা, ওয়ালপেপার তুললে যে কাগজটা হয় বাটার পেপারের মতো, এই যে এই কাগজটা দিয়ে আজকে আমি মোটামুটি অনেক দিন পরে শর্টসের জন্য স্টিকার বানিয়েছি। অনেকগুলো আছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই হচ্ছে স্টিকারগুলো, কিউট তো হয়নি বাট কালারফুল হয়েছে।
এ চাল তো পরিষ্কারই, বর্ষায় একটু পোকা হয়ে যায়, এ একদম পরিষ্কার।
মা তোমার আজকে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে না? যে না, হ্যাঁ।
হুম, ঠিক আছে, না হলেও হবে, না হলেও হবে।
আসলে মা আজকে সকালে অনেক বাজার করেছে আর আমি হুট করে বললাম। আজকে না অতিরিক্ত তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, কারণটা শুধুমাত্র দিদি দিদি কিন্তু ও যে কারণটা করেছে খুব ভালোই করেছে। ওর দৌলতে আমাদের আজকে বিরিয়ানি খাওয়া হচ্ছে। আসলে ঈদ গেছে না, সবাইকার বিরিয়ানি বিরিয়ানি দেখেছে এত পরিমাণে, ও আমাকে বলছে বিরিয়ানি, আমি তো দু পা তিন পা যতগুলো আমার পা যদি এক্সট্রাও দিত সব পা দিয়েই বলতাম হ্যাঁ আজকেই খাবো বিরিয়ানি। তাই আমি এখন যাচ্ছি বিরিয়ানি বানাতে। মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, ভাতটা প্রায় হয়েও এসেছে মনে হয়। এটা দেখে নাও, আমি যাচ্ছি এখন, কটায় ফিরবো কি জানি। অনেক দিন পর বিরিয়ানি তো, মানে আমার কি আনন্দ আনন্দ লাগছে। আগে মাংস হলেই না কিরকম আনন্দ আনন্দ হতো, আজকে সেই রকম বিরিয়ানি করব বলেছি বলে আমার বেশ আনন্দ আনন্দ লাগছে। ও বলছে একটা কি সুন্দর গন্ধ পাচ্ছি ভাজা ভাজা, বলছে বেরেস্তা ভেজেছিস? আজকে আমি একদম একদম টিপিক্যাল বিরিয়ানি। আজকে একটা মানে ইউনিক ঘটনা ঘটে গেছে, একদমই ইউনিক। ব্যাপারটা হচ্ছে মা বলছে জানিস আজকে না বন্ধুদেরও বিরিয়ানি হচ্ছে, আমাদেরও বিরিয়ানি। কাকা বলছে এটা কি মিল আছে নাকি? মা যখন চাল আনতে গেছে বলছে আমাদেরও আজকে বিরিয়ানি হচ্ছে, তোমাদেরও আজকে বিরিয়ানি হচ্ছে। আর বন্ধু যখন ভিডিওটা দেখবে তখন বলবে হ্যাঁ হপকা হয়ে গেল। আমি বলছি আরে ওদের বাড়ি হচ্ছে, আমি তো সেই খেয়েই নিতাম, আমার না করলেই হতো আজকে। কিছু একটা প্রবলেম আছে আলুর, জানো তো আজকে কি হলো কি জানি।
ঘড়িতে আড়াইটে বাজে, আমার বিরিয়ানি মোটামুটি কমপ্লিট। এবার একটু বসিয়ে দিয়েছি যাতে গরম গরম হয়। এত গরম হচ্ছে এবার আমার নিজের। দেখো টাইমটা আড়াইটে। রেডি রেডি চলে এসেছে।
এত সময় লেগে গেল হ্যাঁ রে আজকে।
আজকে অনেক সময় লেগে গেছে। বলি
উরি বাবারে, আজকে তো দোকান হার মেনে যাবে। মানে তুইও কি জয়শ্রীর সাথে জয়েন করছিস নাকি?
মনে হচ্ছে। বিরিয়ানি কেমন হয়েছে?
হুম, সসের জন্য আমি গালে আগে থেকে দিয়ে দিয়েছি, মানে মারাত্মক হয়েছে। মা খালি একটু নুন লাগবে আমার।
সিরিয়াস ভালো হয়েছে? আজকে যে আমি এতক্ষণ ধরে ধরে করলাম খাটনিটা কি ভালো হলো?
আমার এমনিতেই একটু জ্বর মতো, জ্বর বলবো তাই গলায় একটা ব্যথা ব্যথা লাগছে, আর তার সাথে এই বিরিয়ানির কম্বো। ও
আজকে না আমি রান্নাটা করেই বুঝতে পারছি খুব ঝাল হয়েছে। ওমা সাদা ভাত খাও দেখে দেখে। তুমি কি জানো আজকে তোমাদের সাথে আমাদের একটা মিল হয়ে গেছে?
হ্যাঁ,
আজকে বন্ধুদের, আমি তো আগেও বললাম আজকে বন্ধুদের বাড়িতে বিরিয়ানি হয়েছে, আমাদের বাড়িতেও বিরিয়ানি হয়েছে। মানে সবাই না বন্ধু আমাকে বলছে তোমরা আজকে কেন বিরিয়ানি খেয়ে নিলে? আমি বলছি সামনের মানে রবিবার রামনবমী, এবার সেই কারণে যদি মাংস না কাটে। ওদের বাড়িতে হলো কেন আজকে?
আমাদের রবিবার দিন পুরোই মানে বাড়িতে নিরামিষ নিরামিষ খাবার হবে, ওই কারণে আজকে হয়ে গেছে।
বাতিল হয়ে যাবে সেই জন্য আজকে খাইয়ে দিয়েছে। আমি এখন বন্ধুর বাড়ি এসেছি বিরিয়ানি খেতে। দিদি দেখলেই বলবে যে তুই আবার খেয়েছিস, তুই তো তোর বাড়িতে বিরিয়ানি খেয়েছিস। কিন্তু বন্ধু কিরকম রান্না করলো সেটা তো একটু খেয়ে দেখতে হবে।
আজকে না একটু শুয়েছিলাম দুপুরের দিকটা, ঘুমাইনি, জাস্ট শুয়েইছিলাম। উঠে দেখতে পাচ্ছি না শরীরটা কীরকম একটা লাগছে, বোধহয় হঠাৎ করে আবার ঠান্ডা লেগে গেছে। ওই দুদিন মর্নিং ওয়াক বেরোচ্ছি না। যাই হোক, আজকে তো অন্নপূর্ণা পুজোর শ্রী বানানো আছে, তার উপর একটু পূজালিও বেরোতে হবে। এখানে সাড়ে ছটার মতো বাজে, ভাবছি একেবারেই চেঞ্জ করে নেবো। আর ওরা তো সবাই সকালে পড়ে গেছে, সো বিকেলের দিকে চাপ নেই।
ধার থেকে না তাড়াতাড়ি ফিরে গেছি, কারণটা বলে দে দিদি।
এই যে অন্নপূর্ণা পুজোর শ্রী আমি বলেছি একটুখানি, আর আমি না মেনশন করে দিয়েছিলাম যে আমার ভালো ভালো আবির লাগবে, তো দেখতে পাচ্ছি আজকে দিয়ে গেছে চার রকম।
পেয়েছে চার রকম।
হ্যাঁ, যা পেয়েছে তো তাই দিয়েছে। এটা সরিয়ে দে বাবু। আমি লাল বলেছিলাম, এমনি লালটাই পাইনি। নর্মালি চাল ভিজিয়ে গুঁড়িয়ে আখ তৈরি হয়, বাট এটা অনেকটা লং প্রসেস। আমরা ইউজ করছি গুঁড়ি।
আসছি, আসতে হয়তো দেরি হবে, কারণ এখনই আটটা বাজে, আমরা জাস্ট বের হলাম।
এসো।
চলো, আমরা রাত্রিবেলা কোথায় যাচ্ছি? রাত্রিবেলা কোথায় যাচ্ছি?
এখন রাতের বেলা যাওয়ার তো একমাত্র কারণ হচ্ছে রোদ। দিনের বেলা গেলে অ্যাকচুয়াল ব্লগও ভালো হয়, কিন্তু কিছু করার নেই, সকালের দিকে ভীষণ রোদ থাকে। আমরা আজ প্রচুর কাজ নিয়ে যাচ্ছি, বাট প্রবলেম is আমি এটিএম থেকে টাকা না তুলতে পারলে কিচ্ছু হবে না। আর আমাদের পূজালি এটিএম তো জানোই, আগে দেখি টাকা তুলতে পারি কিনা, তারপর তোমাদের সাথে কথা বলছি। আমরা ঘরে যেগুলো পরি আজকে তার থেকেও খারাপ পড়ে আছি।
হ্যাঁ চলো।
আজকে বেরোনার মূল কারণ হচ্ছে আমরা একটা জলের জায়গা কিনবো। এবার ওগুলোকে অ্যাকচুয়াল যে কি বলে আমি জানি না, আর আমার ক্যামেরা এরকমই, আমার নেয় না ফোকাস, বেকার পুরো
হুম, আরে এত হায় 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 হায়, এই তো।
নিয়েছে।
হ্যাঁ
এটা দেখবি কালকে ক্যামেরা যখন সরি এডিট যখন করবি এটা পুরো কালোই আসবে।
হ্যাঁ,
যাই হোক, ওই জলের জায়গাটাকে কি বলে আমরা জানি না, তবে যদি পেয়ে যাই সো কালকে একটু কাজ আছে, আর টুকিটাকি কিছু বাজার করার আছে, কিছু ফল নেওয়ার আছে, that's it.
আমরা এবার যাচ্ছি এটিএম এ, আর ওরা যাচ্ছে ওইদিকে। চলে এসো চলে এসো চলে এসো।
এখানে এসিও আছে, তাই তো?
হ্যাঁ, ভিতরে তো এসি দেবেই।
ক্যামেরাও আছে।
হ্যাঁ চ।
এই জলে ডাব্বা নেবো।
হ্যাঁ আমরা নিচ্ছি, চ ওই দিকটা যাওয়া হবে। ড্রাম না মটকা। হ্যাঁ মটকা, দেখ মটকা মটকা। হ্যাঁ বন্ধুরা বসে ধর, এটা কি নিচ্ছ?
শাড়ি দেখছি।
এ নাও। বাপরে যা ওয়েট। ফুচকা খেতে দাঁড়িয়েছি।
শুকনো লঙ্কা খারাপ খাওয়া কাকিমা।
শুকনো লঙ্কাও অত খাইনি।
ও আজকে রুম্পা বিরিয়ানি করেছে যদি দেখো।
মানে তুমি কোনোটাই ভাল লাগে
হ্যাঁ।
ঝাল কাকে বলে এটা কেমন লাগলো দিদি?
খেতে। মোটামুটি যা যা ভেবেছিলাম আমটা বাদে সবটাই পেয়ে গেছি। আমটা দেখলাম বড় বড়, আমার অত বড় চলবে না।
ফুচকা কেমন লাগলো বললাম?
ও আমি বুঝতে পারিনি, ফুচকা লাস্ট ফুচকাটা ভালো নয়, বাদ বাকি সবটাই ভালো।
ফুচকাটা বাদ বাকি ফুচকাটা হেভি। আসলে বন্ধু আজকে বলছিল যে আমি খাবো না, আমি বললাম গন্ধরাজ ফুচকা, তখন বললো হ্যাঁ খেয়ে নি। পুরো সবুজের মধ্যে হলুদ।
সোনা সোনা গাছে সোনা ফলেছে। আমরা তো এটা জয়শ্রীর উপর অ্যাপ্লাই করছি, আমরা কিন্তু সত্যি বুঝতে পারছি একদিনের মধ্যেই অনেকটা ডিফারেন্স, অনেকটা। জয়শ্রী লাগা, এই জয়শ্রী বলি রুম্পা লাগা, ব্যাস।
সকালের বিরিয়ানি ছিল একটু, ওটাই আমি খেয়ে নিচ্ছি। আর রাতেই সব বিরিয়ানি ফিরিয়ানি হলে আর কিছু চাই নাকি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।